avir golpoboi চ্যানেলের গল্প হলেও সত্যি সিরিজের থার্ড এপিসোডে আপনাদের স্বাগতম। আজ যে গল্পটি আমি বলবো সে গল্পটা আমার জীবনে ঘটে যাওয়া সব থেকে বেশি বিচিত্রপূর্ণ ঘটনা এবং ততটাই ভয়ঙ্কর। তো বেশি কথা না বলে চলুন গল্পে ঢুকে পড়ি। ঘটনাটা 2017 সালের। আমি একটা প্রাইভেট কোম্পানিতে জয়েন করি কলকাতায়। কলকাতা থেকে আমার বাড়ি যাতায়াত করার জন্য আমাকে ট্রেনে প্রায় 2 ঘন্টা সময় দিতে হতো এবং স্টেশন থেকে আমার বাড়ি বাইকে প্রায় 10 মিনিট। তো এইভাবেই রোজ আমাকে যাতায়াত করতে হতো। রাতে যারা যাতায়াত করেন তারা খুব ভালো করে জানেন, রাতে অনেক রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। এরকম অনেক অভিজ্ঞতার সম্মুখীন আমি হয়েছি, কিন্তু কিছু কিছু অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে যেগুলোর কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত খুঁজে পাইনি। এরকমই একদিন রাতে বাড়ি ফেরার সময় আমি আমার স্টেশনে নামার পর গ্যারেজ থেকে গাড়িটা বের করি এবং যাওয়ার জন্য উদ্যোগ হই। হঠাৎ করে আমার গাড়ির সামনে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে হাসি হাসি মুখ করে বললেন যে আমি সামনেই যেতাম, আমাকে একটু নামিয়ে দেবেন? এখানে বলে রাখি, আমাদের ওই রেল স্টপেজ থেকে মানে আমাদের বাড়ির দিকে যারা যারা আসবে, মানে এই পুরো রাস্তাটা বাসের রুট এবং সেই রুটে রাত 8টাতেই লাস্ট বাস। এবার কোনো কারণে কেউ যদি একটু বেশি রাতে ভুল করে নেমে পড়ে তো তার 3টে অপশান থাকে। একটা হচ্ছে বাড়ি থেকে কাউকে নিতে আসতে হবে, 2 নম্বর হচ্ছে যারা যাতায়াত করছে বাইকে তাদের কারো কাছে হেল্প চাইতে হবে, এবং 3 নম্বর হচ্ছে নিজের পায়ে হেঁটে ফিরতে হবে। তো মাঝে মধ্যেই দেখতাম দু একজন করে লোক দাঁড়িয়ে রয়েছে, অনেকেই অনেকবার রিকোয়েস্ট করতো। চেনা মুখ হলে তো সমস্যা নেই, নিয়ে চলে যেতাম, অচেনা হলে খুবই ডাউট লাগতো এবং ভয়ও করতো। তবে অচেনাকে একবারই যে নিইনি তা নয়, দু একজনকে নিয়েও গেছি। সমস্যা তখনও পর্যন্ত কিছু হয়নি। লোকটির হাসি মুখ দেখে আমি টের পেয়েছিলাম যে ইনি হয়তো সেরকমই রিকোয়েস্ট করবেন এবং ফাইনালি তিনি করলেনও। আমি কিছু না বলে দাঁড়িয়েছিলাম। তো লোকটি বারবার করে বলতে লাগলেন, দেখুন আমি সামনেই নেমে যাব, একটু সাহায্য করুন। হ্যাঁ তো রাতে আমার বাড়িতেও এমন কেউ নেই যে আমাকে এসে নিয়ে যাবে, একটু সাহায্য করুন আপনি প্লিজ। আমি কি করে যাব বলুন, এতটা রাস্তা, এখন তো কোনো গাড়ি ঘোড়াও পাবো না, একটু যদি আপনি।
এমনভাবে রিকোয়েস্ট করছিল, আমি না বলার কোনো অবকাশই পাচ্ছিলাম না। শেষে এত কথা শোনার পরে আগে পিছু না ভেবে আমি মাথাটা দুলিয়ে সম্মতি দিয়ে ফেলি এবং সঙ্গে সঙ্গে আমার বাইকের পিছনে উঠে বসলেন এবং আমরা যাত্রা শুরু করলাম। আমাদের এই রোডটাতে এবড়ো খেবড়ো অনেক জায়গায় ভাঙা ভাঙা গর্ত ছিল এবং ঘন্টাখানেক আগে যেহেতু বৃষ্টি হয়েছিল সে কারণে চারিদিকে জল দাঁড়িয়েছিল। তো সেই কারণেই আমি খুব একটা জোরে গাড়ি চালাতে পারছিলাম না। তো লোকালয় থেকে জাস্ট 2 মিনিট হয়েছে আমি বেরিয়েছি, এবার ফাঁকা মাঠের মধ্যে। এখানে বলে রাখি যে ওই রেল স্টেশন থেকে আমাদের বাড়ির দিকে আসার পথে ম্যাক্সিমাম জায়গাটা ফাঁকা মাঠ আর মাঝে মাঝে একটা করে স্টপেজ, মানে একটা স্টপেজ থেকে আর একটা স্টপেজের মাঝে ফাঁকা জায়গা, কোনো কোনো জায়গায় আবার রাস্তার দুধারে বড় বড় গাছ। তো লোকালয় থেকে জাস্ট বেরিয়েছি, 2 মিনিট ফাঁকা মাঠের মধ্যে আসতেই লোকটা হঠাৎ করে একটি প্রশ্ন করলেন, যেটা শুনে আমার খুবই অদ্ভুত লাগলো। তিনি বললেন যে আপনি কি এরকম অচেনা লোককে আগে পিছু না ভেবেই গাড়ির পিছনে বসিয়ে নেন? আমি বললাম, না, তেমন কিছু না, বিপদে পড়লে মানুষ আর কি করবে বলুন, নিতে হয় অচেনাকে, এভাবে সাহায্য করি। তো এখানে বলে রাখি যে বাইক আমি খুব জোরে চালাতে পারছিলাম না, কারণ রাস্তার মধ্যে গর্ত ছিল। তো তিনি আবার বললেন, এইভাবে আপনার কি উচিত? জানা নেই শোনা নেই একটা অচেনা মানুষকে এরকম পিছনে বসিয়ে নিলেন? আমি কথাটার মধ্যে আলাদা রকম ইঙ্গিত পাচ্ছিলাম। আর হঠাৎ করে বুকের মধ্যে ধরাস ধরাস করতে শুরু করেছে ওনার কথা শুনে, জানি না কেন। তার কথাগুলি ওরকম ছিল। আমি বললাম, কেন এরকম বলছেন কেন? না, এখন যদি আমি আপনার গলার কাছে একটা ছুরি রাখি এবং আপনাকে বলি যে গাড়ি থেকে নেমে যান, আপনি কি করবেন? আমার পুরো শরীরটা হঠাৎ করে যেন শূন্য হয়ে গেল। আমি গাড়ির হ্যান্ডেলটা পর্যন্ত ধরতে পারছি না ওনার কথাটা শুনে। উনি এখনো ছুরি বার করেননি, জাস্ট মুখে বলেছেন। আমি মানে জাস্ট এটা মুখে বলে বোঝাতে পারছি না, এমন অবস্থায় চলে গেছি। আমি তাকে যে জিজ্ঞাসা করবো কেন এরকম বলছেন, আমি সেটাও করতে পারছি না। আমি বাইকটা যে জোরে চালিয়ে একটু এগিয়ে যাব সেটাও করতে পারছি না, কারণ রাস্তা খারাপ। তো তিনি আবার বললেন যে ধরুন আপনাকে আমি সেটাই বললাম যে মোবাইল বার করতে হবে না, আপনি গাড়ি থেকেই নেমে পড়ুন, গাড়িটা আমাকে দিয়ে দিন, আপনি তারপরেই বা কী করবেন? আমি মানে রাস্তা খারাপের জন্য যতটা স্পিডে গাড়ি চালাচ্ছিলাম তার থেকে আর একটু স্পিড বাড়ানোর চেষ্টা করতেই তিনি বললেন, জোরে চালাবেন না, পড়ে যাবেন, তাতে আমার আপনার দুজনেরই ক্ষতি হবে, দেখে দেখে আস্তে আস্তে চলুন। এই কথাটা শোনার পর আমার মনে হলো যে শেষে এইভাবে মরতে হবে। মানুষকে সাহায্য করলে কি এভাবেই বা প্রতিদান পেতে হয়? তো আমি কিছুটা এরকমভাবেই বললাম যে দেখুন, আপনি বিপদে পড়েছেন ভেবে আমি এরকম আপনাকে সাহায্য করলাম, আর আপনি শেষে আমারই এরকমভাবে। তিনি বলছেন, চুপ করুন, আপনার সাহায্য, আপনার দুর্বলতা, এগুলি তো চায় যারা এরকম কাজ করে। আপনাকে গিয়ে আমি বলতাম যে চলুন আপনার গাড়িটা আমি কেড়ে নেবো, আমাকে গাড়িতে নিন। আমি এবার সব হাল ছেড়ে দিলাম। আমি বুঝতে পারলাম যে আমার আর কিছু করার নেই, ব্যাপারটা হাতের বাইরে চলে গেছে। গাড়ির স্পিড আগে থেকে অনেক বেশি কমে গেল। আমার শরীরটা কাঁপছিল। পিছনের লোকটি যার নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছে, সে চাইলেই একটা ছুরি দিয়ে আমার গলার নালিটা পর্যন্ত কেটে দিতে পারেন। কি ভুল করেছিলাম এরকম অচেনা লোককে হঠাৎ করে বাইকের পিছনে বসিয়ে। নিজেই আফসোস করছি আর ভগবানকে ডাকছি যে লাস্টে এইভাবে আমাকে মরতে হচ্ছে। এরকম একটা সিচুয়েশনে লোকটি হঠাৎ করে তার ডান হাতটি আমার ডান কাঁধের উপর রাখলেন। হাতটা আমার কাঁধের উপর পড়তেই আমি জাস্ট চমকে উঠলাম। আমি ভয়ে থরথর করে কাঁপতে লাগলাম। ভাবলাম এই হয়তো তিনি ছুরিটা বার করে আমার গলার উপর বসিয়ে দিলেন। কিছুক্ষণ পর বুঝলাম যে ছুরি বার করেননি, জাস্ট হাতটাই আমার কাঁধের উপর রেখেছেন। তারপর তিনি হো হো করে হেসে উঠলেন, বললেন, আরে ভাই ভয় পেলে নাকি? আরে চলো চলো একটু এগিয়ে চলো, সামনের মোড় আসছে, আমি ওখানে নেমে যাব। আপনি তো আগের থেকেও গাড়ির স্পিড কমিয়ে ফেলেছেন, চলুন চলুন চলুন, ভয় পেলেন নাকি, চলুন। আমি মানে কনফিউজড হয়ে গেলাম যে উনি ইয়ার্কি করছেন নাকি সত্যি কথা বলছেন। আমি কিছু না ভেবেই গাড়ির স্পিড বাড়িয়ে দিলাম। দেখলাম উনি কিছু বলছেন না। তারপর মিনিট দশেকের মধ্যে আমরা সামনের মোড়টায় ঢুকলাম। সামনের মোড়ে দু একজন লোক এবং আলো দেখে আমার শরীরে যেন প্রাণ ফিরে এলো। আমি আমার অজান্তেই গাড়িটা মোড়ের মাঝখানে গিয়ে দাঁড় করিয়ে দিলাম। আর তিনি ঝট করে গাড়ি থেকে নেমেই বললেন, নমস্কার, আমার নাম শেখ হাসিবুল, আমার বাড়ি এখানেই। আমি কিছুই বলছি না, ফ্যাল ফ্যাল করে তার মুখের দিকে চেয়ে রয়েছি। লোকটি গাড়িতে ওঠার সময় যেমন হাসি মুখ ছিলেন, এখনও তেমনই রয়েছেন। আমি বোকা বনে গেছি। তিনি হঠাৎ করেই পাশের একটা চায়ের দোকানের একটা বেঞ্চ থেকে বসে পড়লেন এবং ইশারা করে বললেন, চলে আসুন, এক কাপ চা খেয়ে যান। আমিও জানি না কেমন কি হয়েছে, হঠাৎ করে বাইক থেকে নেমেও পড়েছি এবং তখন একটু নিজেকে সতেজ লাগছে আর কি। এবং তার কথা শুনে তিনি যেখানে বসেছিলেন সেই বেঞ্চে গিয়ে বসে পড়লাম। আধো অন্ধকারে ওই চায়ের দোকানে দুজনে চা খেতে শুরু করলাম। লোকটি হাসতে হাসতে বললেন, খুব ভয় পেয়েছো বাবা? তো আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এরকম করলেন কেন, এরকম ভয় দেখানোর মানেটা কি? তো তিনি বললেন যে দেখো বাবা, ভয় আমি ইচ্ছে করেই দেখালাম এই পরিপ্রেক্ষিতে যে তোমাকে আমি একটা গল্প শোনাবো, যে গল্পটা তোমার কাছে গল্প হলেও আমার কাছে সত্য। শুনবে? সময় হবে কি? আমি বললাম, হ্যাঁ হতেই পারে, বলুন। তো চায়ের চুমুক দিতে দিতে তিনি একটা অদ্ভুত, আমার কাছে তখন অবাস্তব সে গল্পটা, তেমন একটা গল্প শোনালেন। তিনি ৮০-র দশকে এভাবেই আমার মতো ডেলি প্যাসেঞ্জারি করতেন এবং তিনি স্টেশন থেকে ওই স্টপেজ পর্যন্ত সাইকেলে ফিরতেন। তো তিনি বললেন, এরকমই এক জলঝড়ের রাতে একদিন সাইকেলে করে ফিরতে ফিরতে রাস্তার মাঝে একজন বৃদ্ধ লোককে হাঁটতে দেখেন ধুতি পরা অবস্থায়।
তো তার মনে হলো এত রাত্রে বৃদ্ধ লোক হেঁটে যাচ্ছে, তো তিনি পাশে দাঁড়িয়ে গিয়ে বললেন, কাকা, এত রাতে আপনি কোথায় যাবেন? সে বৃদ্ধ লোকটি তখন এক গাল হেসে বললেন যে, এই সামনেই বাবা, একটু নামিয়ে দিবি? তো অগত্যা একটা বয়স্ক লোক কীভাবে রাস্তার মধ্যে ফেলে যাওয়াও যায় না, তো তিনি সাইকেলের পিছনে তাকে বসিয়ে নিলেন। একটু দূর আসার পরই সেই বয়স্ক লোকটি একটা অদ্ভুত কথা বলে ফেললেন। তিনি বললেন, বাবা, তুমি কখনো ওদেরকে দেখেছ? তিনি বললেন, ওদেরকে মানে? বয়স্ক লোকটি বললেন, ওদেরকে মানে ওদেরকে যাদেরকে সবাই দেখতে পায় না। তিনি বললেন, আপনি কি ভূতের কথা বলছেন নাকি? ভদ্রলোকটি বললেন, হ্যাঁ, দেখতে পাও তুমি? তিনি হেসে বললেন, না না, এখনো সে সৌভাগ্য হয়নি। তো আপনি কি দেখতে পাইছেন নাকি? আসার পথেই দেখেছেন? বৃদ্ধ লোকটি এই প্রশ্নের একটা অদ্ভুত উত্তর দিলেন। তিনি বললেন, আসার পথে কেন, আমি তো সবসময় ওদেরকে দেখতে পাই, এখনো দেখতে পাচ্ছি। তিনি বৃদ্ধ লোকের এই কথাটা শুনে সাইকেলটি ব্রেক করে দাঁড়িয়ে পড়েন এবং আশেপাশে অস্বস্তিতে চেয়ে দেখেন চারিদিক কুটকুটে অন্ধকার, শুধু তার হাতের টর্চটা যেটুকু জায়গায় পড়ছে সেটুকুই আলোকিত। তিনি বৃদ্ধ লোকটিকে বললেন, আপনি কি আমার সঙ্গে মজা করছেন নাকি? বৃদ্ধ লোকটি এই কথাটা শুনে যেন রেগে গেলেন। এরপর তার কোমরটিকে একটু চেপে ধরেন এবং বলেন, বাবা, আমি তোমার সাথে মজা করিনি। এই কথা শোনার পর তার শরীর একদম শূন্য হয়ে যায়, সে নিশ্চুপ হয়ে যায়, তার ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। তিনি চুপচাপ হয়ে যান এবং চুপচাপ সেই বয়স্ক লোকের কথা শুনতে থাকেন।
বয়স্ক লোকটি বলতে থাকেন, জানো বাবা, আমি ওদেরকে সব সময় দেখি, সব সময় দেখতে পাই। আমি খেলে ওরা হাওয়া করে, আমি রান্নার কাছে থাকলে ওরা আমাকে এটা সেটা এগিয়ে দেয়, আমি বেড়াতে গেলেও আমার সঙ্গে যায়, কোনো সময় আমাকে একা ছাড়ে না। এই দেখো কেমন দৌড়ে দৌড়ে আমাদের পিছু পিছু আসছে। তার এই কথাটি শুনে তিনি সাইকেলের প্যাডেলে কষিয়ে চাপ দিতে লাগেন। তার শরীরে যত জোর আছে সেই জোরে প্যাডেল করতে থাকেন। দিক বিদিক শূন্য হয়ে তিনি এত জোরে সাইকেল চালিয়ে আসেন যে তার একবারও মনে হয়নি পিছনের বৃদ্ধ লোকটি পড়ে যেতে পারেন। তিনি মুড়ি বাঁচি করে জোরে সাইকেল চালিয়ে এসে ঠিক এই মোড়ের মাথার কিছুটা আগে সাইকেল থেকে পড়ে যান। ঘটনাস্থলে দু একটা দোকান থেকে লোক ছুটে গিয়ে তাকে তুলে নিয়ে ঠিক এইখানে এসে বসিয়েছিলেন, চায়ের দোকান, যে দোকানে আমরা এখন চা খাচ্ছি। যে লোকটি চা দিচ্ছেন তার বাবা তখন এই দোকানে চা দিতেন। তাকে যখন এখানে এনে বসানো হয়, জলফল দেওয়ার পর তার যখন একটু চেতনা ফিরে আসে, তো তিনি চারিদিকে গিয়ে তাকাতে থাকেন, যেন কাউকে খুঁজছেন। উনি সাইকেল থেকে পড়ে যাওয়ার পর যে লোকটি প্রথম তাকে ছুটে গিয়েছিলেন তার কাছে, তো তিনি জিজ্ঞেস করে বললেন যে কি দেখছেন, কাউকে খুঁজছেন? তো তিনি বললেন যে আমার সঙ্গে একজন বৃদ্ধ ভদ্রলোক ছিলেন, তিনি কি চলে গেছেন? তো লোকটি বললেন, আপনি যখন সাইকেল থেকে পড়ে যান আমি তো আপনার কাছে গিয়েছিলাম, আপনার সাইকেলে তো আর কেউ ছিল না। তিনি বললেন, না না, আপনারা হয়তো দেখেননি, আমি ওকে সাইকেলের পিছনে চাপিয়ে আনছিলাম, মানে মানে একজন বয়স্ক ভদ্রলোক ছিলেন আমার সাইকেলের পিছনে, আপনারা একটু গিয়ে দেখুন না, হয়তো উনিও ওখানে চোট পেয়েছেন, পড়ে আছেন। তো কথা শুনে দু তিনজন ছুটে গিয়ে জায়গাটা দেখে আবার ফিরে আসেন তৎক্ষণাৎ, এবং ফিরে এসে বলেন, না দাদা, ওখানে তো কেউ নেই, আর আমি ওখানে প্রথম গিয়েছিলাম আপনাকে তুলতে, সাইকেলে যদি দুজন থাকতো আমি তো দেখতে পেতাম, আপনি তো একাই পড়েছিলেন, সাইকেলটা ওই তো উনি নিয়ে এসছেন, বলুন আপনি বলুন। পাশের থেকে একটা লোক বললেন যে হ্যাঁ, আমি সাইকেলে কাউকে দেখিনি, আপনি পড়েছিলেন, আপনাকে এটা তুললো, আমি সাইকেলটা নিয়ে এলাম।
গল্পটা শুনতে শুনতে আমি আবার স্তব্ধ হয়ে গেছি। চাটা কতটা খেয়েছি জানি না, বাকিটা গ্লাসের মধ্যেই রয়েছে। আমি বললাম যে তাহলে উনি কে? হাসিবুল বাবু আবার হেসে উঠলেন, বললেন, বলো কে? আমি তো তার কোনো ব্যাখ্যাই পাইনি, সে কারণেই তোমাকে এই গল্পটা শোনালাম। সেই দিন থেকে আমি যখনই যাতায়াত করতাম আমি ওই লোকটাকেই খুঁজতাম। তারপর কখনো ওই লোকটাকে দেখিনি। আর আজ এই গাড়িতে চাপার পর আমারও এরকমই কিছু একটা মনে হয়েছিল, মানে এই ঘটনাটা মনে পড়ে গেছিল, তাই আপনার সাথে একটু মজা করছিলাম। কথাগুলো বলার পর আমি বললাম, ঠিক আছে, আবার পরে দেখা হবে যদি কখনো এই পথে আসেন। তো হাসিবুল বাবুকে বেঞ্চে রেখে আমি দোকানের সামনে গিয়ে চায়ের বিলটা দিই। টাকা দিয়ে ঘুরে আমি কিন্তু হাসিবুল বাবুকে দেখতে পাইনি। আমি যখন টাকা দিতে গেলাম, না উনি আমাকে মানা করলেন, না উনি আমাকে বলে গেলেন যে আমি আসছি। পিছনে এসে আমি অনেকটা এদিক ওদিক ঘুরে দেখেছি, দেখতে পাইনি। কিন্তু চায়ের কাপটা ওইখানেই নামানো ছিল। তো এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরের এপিসোডে আবার একটা নতুন ঘটনা নিয়ে আসছি। আপনার কাছে যদি এরকম কোনো সত্য ঘটনা থেকে থাকে যেটা আগে কোথাও বলেননি, তো সেই ঘটনা আমাকে Mail করতে পারেন এবং সেই ঘটনা আমি এপিসোডে পড়ে শোনাবো। মেল আইডি ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে এরকমই কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।